সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে সুন্দর সুন্দর খামার উপযোগী এবং মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ভালো মানের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রচুর ষাঁড় গরুর আমদানি। এগুলা দেখেন দর্শক, বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে সব ফ্রিজিয়ান জাতের ষাঁড়, প্রচুর আমদানি হয়। এখান থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের এখানে একটা দেখেন শাহিওয়াল জাতের ষাঁড়, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড়টা।
কাছ থেকে দে
এই যে ষাঁড়টা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে শাহিওয়াল। দামটা জানাবো আপনাদের। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড়, কেমন দাম চাই। এই যে দেখেন মাংসের উপযোগী হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
এটা দুই লাখ।
দুই দাঁতের ষাঁড় দর্শক, বেশ বড় সড় হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
এটা ছয় মন পার আছে।
ছয় মণ প্লাস। বাজারে কেমন দাম উঠছে?
ষাট, পঁয়ষট্টি, পঁচপান্ন, পঞ্চাশ।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। দর্শক, এক লক্ষ ষাট হাজার দাম দিচ্ছে বাজারে শাহিওয়াল ষাঁড়, মোটামুটি ছয় মণ প্লাস লোড আসতে পারে। গরুর হাট বিডি, গরুর হাট বিডি।
আমার গরু সুগম বললে যাবে মিলু।
এখানে একটা দেখেন বিডি, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি এটা এটা খামার উপযোগী। দামটা জানাই আপনাদের।
নব্বই কাজ একবার নব্বই কাজ।
আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি এখনো দর্শক। দাম কেমন চাইলেন?
দাম চালাম পনেরো,
পনেরো হাজার। কেমন দাম উঠছে?
পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো ভেঙে।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক, মোটামুটি খামার উপযোগী সার, একশো একটু ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের সার। এই যে সারটা একশো ভেঙে চুরে দাম উঠছে বাজারে, ফ্রিজিয়ান সার একশো ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের সার, মোটামুটি সুন্দর আছে। এই যে সারটা, দর্শক রয়েছি ডাকুমারা হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাঁত হয়েছে? এখনো দাঁত। দর্শক দাঁত হয়নি এখনো। দাম কেমন চাইলেন?
দাম দেড়শো।
দেড়শো। কেমন দাম দেয়?
দাম দিচ্ছে করছে চল্লিশ ভেঙে পড়ে।
চল্লিশ ভেঙে চুরে। দর্শক দেড়শো চাওয়া দাম, চল্লিশ ভেঙে চুরে দাম উঠছে বাজারে। মোটামুটি সুন্দর, বেশ মাংসের উপযোগী হয়ে গেছে। চল্লিশ ভেঙে চুরে দাম দিচ্ছে। এগুলা বেচা কিনা হয়ে গেছে এই সারগুলো। দেখেন মোটামুটি প্রচুর সার এগুলা বেচা কিনা হয়ে গেছে, ফ্রিজিয়ান জাতের এগুলা বেচা কিনা হয়ে গেছে। এ পাশ থেকে কিছু ষাঁড় গরুর দাম জানাই আপনাদের, একটু ভালো কোয়ালিটির। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এই যে ষাঁড়টা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি। দর্শক মোটামুটি সুন্দর ষাঁড়টা। দাম কেমন চাইলেন?
দাম একশো পঁচাত্তর চাওয়া,
চাওয়া দাম। আনুমানিক কয় মণ লোড হতে আসতে পারে?
ছয় মন,
ছয় মণ। কেমন দাম দেয়?
সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন। দর্শক এক লক্ষ সাতান্ন আটান্ন দাম দিচ্ছে। আহ আনুমানিক ছয় মণ লোড আসতে পারে ফ্রিজিয়ান সার, আনুমানিক ছয় মণ লোড আসতে পারে। এখানে একটা দেখেন সুন্দর একটা ফ্রিজিয়ান সার, বিশাল বড়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
আড়াই লাখ।
আড়াই লাখ। আনুমানিক কয় মণ লোড আসতে পারে? নয় মণ। কেমন দাম উঠছে বাজারে? দশ হাজার। দর্শক দুই লাখ দশ হাজার দাম উঠছে, আড়াই লাখ চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, আনুমানিক নয় মণ লোড আসতে পারে। ভাইয়ের কাছে বিশাল বড় একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি। আহ তবে এর গাভীটার একটু খুরের সমস্যা আছে। এই যে গাভীটা বিশাল বড় গাভী। এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি ফ্রিজিয়ান, মাশাআল্লাহ সুন্দর ষাঁড়টা। একটু দামটা জানাই আপনাদের। ফ্রিজিয়ান আসসালামু আলাইকুম ভাইজানের, দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি, তাহলে এগুলো তো আরো বড় হবে না? দর্শক মোটামুটি এগুলা মাংসের উপযোগী হয়ে গেছে, আপনারা এগুলা মোটামুটি খামার করার জন্য বেস্ট। দাম কেমন চাইলেন? দুইশো। কেমন দাম উঠছে? এক লক্ষ ষাট পঁয়ষট্টি। দর্শক দুই লক্ষ চাওয়া দাম, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের সার। আনুমানিক মোটামুটি সাত মনের আশেপাশে এগুলা ওজন আসতে পারে। ষাট হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান সার, মুরব্বির কাছে দেখতেছি বেশ বড়সড় একটা সার। এগুলা মোটামুটি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দুশো ভেঙে
দুইশো ভেঙে চলে দাম দিচ্ছে। আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
সাড়ে সাত আট।
সাড়ে সাত আট। দর্শক সাড়ে সাত আটের কাছাকাছি লোড আসতে পারে। দুইশো ভেঙে চুরে দাম দিচ্ছে বাজারে ফ্রিজিয়ান সার। মোটামুটি এগুলা খামার উপযোগী ও মাংসের উপযোগী হয়ে গেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরো কিছু ষাঁড় গরুর আপনাদের দাম জানাবো এই পাশ থেকে। আহ এখানে একটা দেখেন দেশি ষাঁড়। আপনারা অনেকে দেশি ষাঁড় গরুর গুলোর দাম জানতে চান, আগামী কুরবানি উপযোগী। আসসালামু আলাইকুম, এর দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, দাঁত হয়নি ভাই, দাঁত
ও দাঁত। দর্শক আগামী কুরবানি উপযোগী, এটা কুরবানির আগে দাঁত হয়ে যাবে মোটামুটি, বয়সটা প্রায় হয়ে গেছে। এর দাম কেমন চাইলেন?
ভাই দাম চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে পঁচানব্বই, নব্বই, বিরানব্বই।
পঁচানব্বই, নব্বই বিরানব্বই। দর্শক আহ নব্বই বিরানব্বই পঁচানব্বই হাজার পর্যন্ত দাম দিচ্ছে। আহ দেশি সার, দেশি সার। দর্শক আহ এখানে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান দেশি, তবে চুটটা বেশ বড় ষাঁড়টার, দেখা দেখি চলতেছে।
দেখা দেখি চলতেছে। এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত
এটা বর্তমানে দাঁত হয়নি, হওয়ার মধ্যে গেছে।
হওয়ার মধ্যে? এর দাম কেমন চাইলেন?
দাম চাইলাম চল্লিশ, না একবারে এরকম চল্লিশ।
চল্লিশ হাজার। বাজারে কেমন দাম দেয়?
বাজারে মোটামুটি বেশ ভালোই দাম দিচ্ছে, খারাপ দেয়নি।
দর্শক চল্লিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। আহ দেশি সার, মোটামুটি এগুলা অল্প কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে। বিশ হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।